Birchattola TV.
আসসালামু আলাইকুম প্রিয় চট্টগ্রামবাসী। আসলে একত্রিশ দফা একত্রিশ দফাটা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের পরিকল্পনায় মানে আমাদের একত্রিশ দফাটা আসলে ডাকে ডাক এসেছিল। আমরা ওটা নিয়ে আসলে আমাদের জেল জুলুম অত্যাচার নির্যাতন অনেক সহ্য করতে হয়েছে সতেরো বছরের মধ্যে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম মহানগরের একজন পরিবেশ বিষয়ক সম্পাদক। আমি আমার আমার আমি আসলে রাজনীতি করি আমার ছিয়ানব্বই থেকে ছিয়ানব্বই বেস আমরা আমাদের আমি আমি আমার এই রাজনীতি করতে গিয়ে আসলে আমার একটা চোখ আপনারা দেখতে দেখতে পাচ্ছেন, আমার একটা চোখ আসলে আমি আমার দলের জন্য আমি বিসর্জন দিয়েছি। তারপর দুই হাজার সালে এসে দুই হাজারে এসেও আমরা দুই হাজারের পরে আন্দোলন সংগ্রামে জড়িত ছিলাম। দুই হাজার তেরো সাল তেরো সালে আমার জেল জুলুম অনেক আমরা সহ্য করেছি। তো আসলে একত্রিশ দফাটা আমাদের জন্য এসেছে। আমরা এই আওয়ামী লীগ দুঃশাসনের বিরুদ্ধে আমরা আওয়ামী লীগ দুঃশাসনের বিরুদ্ধে আসলে একত্রিশ দফাটা আমাদের দেশ নায়ক তারেক রহমান দিয়েছিল। আমরা ওটা নিয়ে কাজ করেছি। আমরা আসলে এগুলো কাজ করতে গিয়ে আমাদের আঠারো সালের নির্বাচনে আঠারো সালের নির্বাচনে আমি আমি এই এই কেন্দ্রে আমাদের আব্দুল আলীনগর কেন্দ্র ফাতুলি এরিয়াতে আমার আব্দুল আলীনগর কেন্দ্রেতে আমি আমরা এমন একটা অবস্থান নিয়েছি, ওখানে আমরা আওয়ামী লীগকে হটিয়ে আওয়ামী লীগকে হটিয়ে আমি বারোটা আমার দিনের বারোটা পর্যন্ত আমি কি ওই আপনার কি বলে যে এই কেন্দ্র দখল রেখেছিলাম। আমরা আবার বাংলাদেশ চট্টগ্রাম চট্টগ্রামে আমার এই সাদ ভাই সাদ ভাই যখন উনিশ সালে নির্বাচন করছেন, তখনও আমরা এই আব্দুল আলী নগরে শক্তভাবে দাঁড়িয়ে আমরা তখনও আমার মামলা, তিনটা মামলা আমি নিয়ে আমি এই কেন্দ্রে দাঁড়াই। ঠিক আমরা আসলে এইভাবে আমাদের রাজনীতি জীবনে, আমার আমার রাজনীতি জীবনে আমি আসলে কিছু করতে পারি নাই। তাই আমি আসলে দেশ নায়ক তারেক রহমানের প্রতি আমার আমার আবেদন থাকবে, এই যেসব আমার মতো অঙ্গহানি, গুম খুন যেসব ভাইয়েরা আমাদের মাঝে নাই, তাদেরকে আসলে একত্রিশ দফার মধ্যে তাদের ব্যবসা বাণিজ্য, আসলে ব্যবসা ব্যবসা আমাদের এমন একটা পরিস্থিতি, আমরা আসলে বাচ্চাকে নিয়ে ভালো দুইটা দুইটা ভাত সুন্দরভাবে কাপড় চোপড় করে দিন যাপন করে আমরা এইভাবে চলতে পারি নাই। আমাদের সতেরো বছর অনেক অনেক কষ্ট আমরা কাঁধে নিয়ে চলেছি। আর তাই আমি আমার আমার নেতাকে আমি বলবো, আমাদের যেন ঠিক একটা বাসস্থান, আমাদের একটা বাসস্থান থাকে, যে যে আপনি যে বাসস্থানের কথা বলছেন, বাসস্থান থাকে, নতুন নতুন কর্মসূচি, নতুন শিল্প আইন, এই এই ধরনের উজ্জীবিত করে আমরা আমাদের আসলে ছোট ভাই আছে অনেক এলাকায়, ছাত্রদল, যুবদল, শ্রমিক দলের ভাইদের আমরা এসব কাজের মধ্যে আমরা ইয়ে করব। আর আপনার যেসব কিছু জায়গা আছে, আপনাদের যে কিছু জায়গা আছে সরকারি জায়গা, খাট জায়গা, এসব জায়গাগুলো আপনারা এই দরিদ্র মানুষগুলোকে এই দরিদ্র মানুষগুলোকে সুন্দরভাবে শিল্প আইনের জন্য, খেতি খামার করার জন্য আপনারা আমার প্রতি আমার দাবি থাকবে, আপনারা যেন এই একত্রিশ দফার মধ্যে এই জিনিসগুলো নিয়ে আসেন। কেন আমার আমার জানা মতে এই এরিয়াতে অনেক সরকারি জায়গা দখল করে বিভিন্ন জায়গায় মুক্তিযোদ্ধার নামে বরাদ্দ লেগেছে, যেমন কি ছাত্রলীগের অফিস করেছে, যুবলীগের অফিস করেছে, এইসব অনেক জায়গা ছিল, এরা এগুলো দখল ভোগ করে। এই আপনার দশ নম্বর ওয়ার্ড আমাদের আওয়ামী লীগের প্রফেসর মঞ্জু, প্রফেসর মঞ্জু আমরা দেখেছি এই যে পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে পুরো অলংকার থেকে আপনার সিটি গেট পর্যন্ত তার আয়ত্তে ছিল। সরকারকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে ওই জায়গাগুলো সেই বরাদ্দ করেছে। তাইলে এই দখলদার, এইসব দখলদারকে আমরা এই যে দখলদার থেকে এই লিজগুলো নিয়ে আমরা যদি দরিদ্র মানুষকে দিতে পারি, তাহলে আমাদের এই জিনিসটা সাফল্য আসবে আসলে। তাই আমি আমার দেশ নায়ক তারেক রহমান, আমার সিনিয়র নেতাদের দৃষ্টি আকর্ষণ করব, আমরা যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারি। আসলে এই জিনিসটা আর ইদানিং আমি দেখেছি আসলে কিছু নতুন, আসলে সত্যি কথা, কিছু নতুন বিএনপি নতুন বিএনপি আমাদের নাম ক্ষুণ্ণ করছে। আমাদের আমাদের কিছু কিছু বিএনপি নামধারী এরা চাঁদাবাজি করছে, এটাও সত্যি কথা। এইগুলো এগুলো আমাদের নেতাদের দেখতে হবে, আমাদের নেতাদের দেখতে হবে এসব চাঁদাবাজ এসব চাঁদাবাজ যেন আমাদের দলে ঠাঁই না পায়। তাই আমি অনুরোধ করব, যেসব যেমন কি যেমন আমাদের এই এলাকায়, অত্র এলাকায় কিছু আওয়ামী লীগ কিছু আওয়ামী লীগ আছে, এদেরকেও অনেকজনে আশ্রয়পত্র দিচ্ছে, আমরা দেখছি। আসলে এসবও আমাদের দেখতে হবে যেন সুন্দরভাবে আমাদের বাসস্থান, বস্ত্র, ভাতের অভাব এগুলো না থাকে, আমরা যেন সুন্দরভাবে চলতে পারি। বিশেষ করে দ্রব্যমূল্য দ্রব্যমূল্য যদি আমরা নিয়ন্ত্রণে রাখতে পারি, এই জিনিসটা আমাদের আসলে ভবিষ্যতে ভালো হবে। আমাদের দলের আমাদের দলের আমাদের দলের তারেক রহমান, দেশনেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ডাইরেক্ট ডাইরেক্ট কথা একটি আসলে একজন নেতা এইভাবে বলতে পারে না, যেমন কি যেভাবে ডাইরেক্ট সরাসরি বলেছে, এটার জন্য আসলে আমরা খুব আনন্দিত। আনন্দিত কেন? আমরা আসলে এইসব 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 চাঁদাবাজি, এইসব মাস্তান, এইসব নেশা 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 যারা করে, ড্রাগ ব্যবসা যারা করে, এদের সাথে আমরা জিরো টলারেন্স। আমাদের দেশ নায়ক ডাইরেক্ট সরাসরি বলছে, আপনারা যেই দলেরই হোক না কেন একে বেঁধে ডাইরেক্ট পুলিশের হাতে দেওয়ার জন্য। আসলে এই জিনিসগুলো আপনাদের আপনারা তুলে আনতে হবে। এগুলো আমরা সরাসরি এগুলো আসলে কিছু করতে পারছি না। হয়তো আমরা আমরা গেলে ওইখানে যারে জিজ্ঞেস করতেছি, বলছে আমরা আসলে চাঁদা দিচ্ছি না, যাক চা পানি খাওয়ার জন্য আমার থেকে পঞ্চাশ টাকা নিচে বা একশো টাকা নিচে, এইভাবে বলি এরা জিনিসটা গোপনে লাগছে। আমরা আসলে এখনো সরাসরি পাই নাই এই ধরনের, যদিও পাই আমরা সরাসরি অবশ্যই পাহাড়তলী থানাতে হস্তান্তর করব। আমাদের এখন এই বোঝাতে হবে আমাদের যেই নাম, আমাদের যেই এখন ইমেজটা, আমার আজকের থেকে আমাদের ভোটার হালনাগাদ কর্মসূচি শুরু হয়েছে, তাইলে আমরা এদেরকে সহযোগিতা করতে হবে। আমাদের আমাদের ভাই বেড়াদার যদি বা এই বাতিজি বাইজি কেউ যদি এই ভোটার না হয়, এদেরকে নিয়ে ভোটার করতে হবে, এদেরকে বুঝাইতে হবে এই সুন্দরভাবে। আসলে এমন একটা পরিস্থিতি এখন দেশে যে যুব সমাজ যুব সমাজ এখনও বলতে পারে না ভোটটা কি জিনিস। এটা আসলে এই জিনিসটা আমাদেরকে এদেরকে ঘরে গিয়ে গিয়ে বুঝাইতে হবে কিভাবে। হয়তো ছোটোখাটো সমাজে বা স্কুল কমিটি এগুলো ছোটোখাটো বা আমাদের ইউনিট কমিটি এগুলো সুন্দরভাবে নির্বাচনের মাধ্যমে জিনিসটা এদেরকে বুঝাই আনতে হবে। আমি সবার দৃষ্টি আকর্ষণ করব ঠিক এইভাবে এই ছোট ছোট নির্বাচন দিয়ে এই জিনিসটা যতক্ষণ পর্যন্ত আমাদের নির্বাচনটা হয় ততক্ষণ আমরা এইসব ছোটোখাটো যদি নির্বাচনগুলো দিয়ে বোঝাতে পারি সবাইকে, তাহলে আমার মনে হয় আমার আমরা একশো পার্সেন্ট আমাদের জয় আনতে পারবো।
আচ্ছা,
আমাদের এই দিনীয় লেমেস্টার ক্লাব, আমাদের এখানে একটা ইয়ে আছে, ওখানে মমতার ডাক্তার বসে। আমাদের এইখানে লাইন আপনার কি বলে যে চক্ষু হাসপাতাল, ফয়জলেক, এগুলো আমাদের ডাক্তার আসে এখানে বিনা ট্রিটমেন্ট করে। আমরা সবাইকে ঘরে ঘরে গিয়ে টিকিট দিই, এরা এই সপ্তাহ সপ্তাহ ওষুধ নিচ্ছে, হ্যাঁ সপ্তাহ সপ্তাহ ওষুধ নিচ্ছে। আরও আরও বেশি পরিসরে আমি সবার কাছে আমার এই এই তত্ত্বাবধায়ক সরকার আপাতত এদের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করব, এরা যেন এটা ভালো করে উদ্যোগ নেয়, আমাদের যেন এই আপনার কি বলা যায় এই চিকিৎসাটা সুন্দরভাবে সবাই পায় বিনা চিকিৎসায়।
আর শিক্ষাটার উপর
আর শিক্ষার রূপে শিক্ষার রূপে আমাদের এই নজর রাখতে হবে, আসলে এদেরকে উদযাপিত করতে হবে। আমাদের এই কি বলা যায় ছোটো ছোটো কোচিং সেন্টার দিয়ে আমাদের এলাকায়, যেমন কি যে যেভাবে যেভাবে আপনার ইংলিশ মিডিয়াম স্কুলগুলো ব্যাঙের ছাতার মতো হয়ে গেছে, আসলে আসলে এইগুলো না হই আমাদের আমাদের এলাকায় আমাদের এলাকায় আসলে একটা প্রাইমারি স্কুল দরকার।
হুম হুম
বিশেষ করে আমাদের প্রাইমারি স্কুলের জন্য একটু ঝামেলা। এই এখান থেকে এই আসলে এই আমরা সিটিতে বাস করি, অথচ এখনও পর্যন্ত গিয়ে আমাদের ওই স্কুলে এই কি বলা যায় আপনার সিডিএ মার্কেট, এখান থেকে প্রায় এক কিলো, এখান থেকে সিডিএ মার্কেট গিয়ে আমাদের বাচ্চারা লেখাপড়া করতে হয়। তাইলে এসব যদি আমরা যদি সরকারি স্কুলগুলো যদি পাই, তাহলে আমাদের আমাদের ফ্যামিলিতে আসলে সাশ্রয় হবে, এই জিনিসটা আমি মনে করি।
ধন্যবাদ আপনাকে আপনাদের সাথে সময় দেওয়ার জন্য। আপনার প্লিজ পরিচয়টা একটু বলুন।
আমি আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম মহানগরের পরিবেশ বিষয়ক সম্পাদক আমি আসলে এখন আমাদের কমিটি বিলুপ্ত, তো আমার নাম খুরশিদ আলম।
নাম
আমি আসলে আমি প্রত্যাশী, আমি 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 এই মহানগর যুব দলের সাংগঠনিক সম্পাদক হিসাবে আমি আমার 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 পরিচিত আমি ইয়ে করতে চাই। আর দল যদি দল যদি আমাকে দায়িত্ব দেয়, আমি সুন্দরভাবে পরিচালনা করবো ইনশাল্লাহ।
প্রথমে এখন আপনার পদবি কি? এখন প্রথমে এখন প্রথম আপনি কি কি দায়িত্ব চাচ্ছেন মহানগরে?
এখন মহানগরে আমি পরিবেশ বিষয়ক সম্পাদক ছিলাম, এখন আমি সাংগঠনিক সম্পাদক হিসাবে ওই পরিচিতিটা চাই। আমার যেন আমার যেন নেতারা সুদৃষ্টিতে দেখে, কেননা আমি আমার এই দলের জন্য আমি একটা চোখ হারিয়ে ফেলেছি, আমার আটটা মামলা। আমি যেন এই এই সুন্দরভাবে এই রাজনীতি যখন করি, রাজনীতি যে শেষ বলে কিছু নাই, আমি সবার সাথে সুন্দরভাবে সম্পর্ক সুন্দর করে চলবো। আর আন্দোলনের সময় দল যদি আমাকে যদি না পায়, আমার আমার এই কি এই দেহটা আমি দলকে আমি উপহার দিয়ে যাব ইনশাল্লাহ।
Birchattola T V.